দু হাজার নয় সালে বাম আমলে নিযুক্তিপ্রাপ্ত বহু সংখ্যক প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল বা প্যানেল বাতিল সংক্রান্ত একটি মামলা ছিল গতকাল আঠাশে এপ্রিল মূলত কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি শ্রী সৌগত ভট্টাচার্যের এজলাসে। এই মামলার শুনানিতে কি হলো, বিচারপতি কি রায় দিলেন বা প্যানেল বাতিল সংক্রান্ত তিনি কোনো রায় দিলেন কিনা, বা রিপ্যানেল করতে হবে বা অ্যাকোমোডেশন করে নতুন প্রার্থীদেরকে সুযোগ দিতে হবে, এরকম কি কি তথ্য উঠে এলো এই ভিডিওতে মূলত আমরা আলোচনা করতে চলেছি। দু হাজার নয় সালে প্রাথমিক শিক্ষক নিয়োগ করে করা হয়েছিল মূলত বাম আমলে। ডিপিএসসি নির্ভরশীলভাবে মূলত এই নিয়োগগুলি হতো। তো হাওড়া ডিপিএসসির একটা সমস্যা ছিল যে বহু সংখ্যক প্রার্থী তারা মূলত এলিগেশন নিয়ে এসেছেন যারা বঞ্চিত। তাদের দাবি যে এই প্যানেলে যারা নিযুক্তি পেয়েছেন বহু সংখ্যক প্রার্থী ছিলেন যারা মূলত পরীক্ষাই দেননি, এমনকি তারা অনেক কম নাম্বার বা কম কাট অফ নিয়ে কিন্তু চাকরি করছেন। তার তুলনায় যারা অনেক বেশি কাট অফ রয়েছে এবং বঞ্চিত হয়ে তারা এখনো চাকরি পাননি। এমনকি তাদের এলিগেশন ছিল যে এই এই যে মূলত প্রসেসটা হয়েছিল নিয়োগ প্রসেস, সেখানে কোনো প্রকার এক্সাম নেওয়া হয়নি, শুধু ইন্টারভিউর ভিত্তিতে কিন্তু নিয়োগ করা হয়েছিল। তো এরকম বহু এলিগেশন নিয়ে এসেছিলেন এবং মূলত পিটিশনারদের পক্ষ থেকে যিনি উকিল ছিলেন তিনি ফেরদৌস শামীম বাবু, কিন্তু তিনি উপস্থিত না থাকার কারণে তার মূলত জুনিয়র একজন ছিলেন সৈকত মল্লিক, এবং স্টেট অফ গভর্নমেন্টের পক্ষ থেকে ছিলেন সুপ্রিয় চ্যাটার্জি এবং সায়ন্তনী ভট্টাচার্য, এবং মূলত ডিপিএসসির পক্ষ থেকে ছিলেন রাতুল বিশ্বাস। তো প্রথমেই কলকাতা হাইকোর্টের অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্যের এজলাসে এই মামলা যখন শুরু হয় তখন যিনি মূলত রাতুল বিশ্বাস ছিলেন ডিপিএসসির পক্ষ থেকে এবং পর্ষদের পক্ষ থেকে লয়ার, তো তিনি স্পষ্টভাবে জানালেন যে দু হাজার নয় সালে যে প্রাইমারি রিক্রুটমেন্ট নিয়ে মূলত ইস্যু উঠেছিল তা ইতিপূর্বেই ডিসাইডেড হয়েছে এবং সিঙ্গেল বেঞ্চ এমনকি ডিভিশন বেঞ্চে কিন্তু তারা সেখান থেকে একটা নির্দিষ্ট অর্ডার দিয়েছেন। এমনকি সুপ্রিম কোর্টেও থেকেও জাজমেন্ট এসছে। সুপ্রিম কোর্ট দু দুবার কিন্তু এই মামলাটিকে খারিজ করেছেন। তো এই বিষয়টি উনি কিন্তু জানালেন মূলত বিচারপতিকে, এবং বিচারপতি মূলত জিজ্ঞেস করলেন তাহলে এই যে কেসটা মূলত রয়েছে এর ইস্যুটা কি। তো এক্ষেত্রে কিন্তু যিনি পশ্চিম যিনি মূলত পর্ষদের যিনি ছিলেন অ্যাডভোকেট, তিনি কিন্তু জানালেন যে এটা কিন্তু কাট অফ ইস্যু রয়েছে, এমন কি কিছু সংখ্যক প্রার্থী রয়েছে যারা মূলত এখান থেকে দাবি করছেন যে তারা নাকি কম নাম্বার পেয়ে কিন্তু তারা এই প্যানেলের মধ্যে রয়েছেন। তো সেক্ষেত্রে বিশ্বাস মূলত বললেন যে এটা একেবারে ভিত্তিহীন দাবি, এই দাবি কোনো মতেই সম্ভব নয়। তো সেই সময় কিন্তু যিনি মূলত পিটিশনারদের পক্ষ থেকে যিনি মূলত উকিল ছিলেন তিনি কিন্তু দাবি করলেন যে একদম প্রমাণ সাপেক্ষে যে এখানে বহু সংখ্যক প্রার্থী নিযুক্তি রয়েছেন এবং তাদের নাম সহকারে তিনি বললেন যে তারা কিন্তু চাকরি করছেন এবং সেখানে কিন্তু তাদের কাট অফ অনেক কম, এমনকি তারা মূলত অনেক কম কাট অফ পেয়ে কিন্তু চাকরি করছেন। তো অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য স্যার তিনি কিন্তু বলেন যে হ্যাঁ, আমি এই বিষয়ে অবগত রয়েছি এবং তিনি মূলত এই বিষয়টি আরো গভীরভাবে দেখার জন্য মূলত বললেন যিনি পর্ষদের আইনজীবী ছিলেন তাকে। এবং তিনি এরাও বললেন যে এই মামলাটি আগামীকাল মূলত শোনা যাবে না, কারণ এখানে কিন্তু রাতুল বিশ্বাস অর্থাৎ যিনি অ্যাডভোকেট ছিলেন তিনি কিন্তু জানালেন যে এই মামলাটি খুব ভিত্তি একদমই ভিত্তিহীন, খুব তাড়াতাড়ি এই মামলাটি নিষ্পত্তি করা প্রয়োজন। তাই আগামীকাল অর্থাৎ আজ উনত্রিশে এপ্রিলই কিন্তু এই মামলাটি শুনানি হোক এবং এটিকে সেট এসাইড অর্থাৎ খারিজ করে দেওয়া হোক। তো এই মর্মে কিন্তু বিচারপতি পুরো বিষয়টি খতিয়ে দেখলেন এবং খতিয়ে দেখার পরেই কিন্তু তিনি তার অর্ডার কপিটিতে মূলত লেখা শুরু করলেন এবং তিনি স্পষ্টভাবে বললেন যে এই মামলার সঙ্গে জড়িত অন্যান্য যে মামলাগুলো এখনো নিষ্পত্তি হয়নি, যেগুলো ডিভিশন বেঞ্চে বা সুপ্রিম কোর্টে রয়েছে, সেগুলি অবশ্যই আগে কি জাজমেন্ট হয় সেগুলো আমি দেখব এবং তার মধ্যেও মূলত পর্ষদের পক্ষ থেকে কি কি সাবমিশন থাকবে, হাওড়া ডিপিএসসির পক্ষ থেকে কি কি সাবমিশন থাকবে সেগুলো অবশ্যই যেন এখানে জমা করা হয় এবং সেই পয়েন্টগুলো নোট করে তিনি সেগুলোকে বিচার্য বিষয় হিসেবে দেখবেন। এবং তারপরে তিনি উল্লেখ করেন যে অ্যাকোমোডেশনের যে দাবি মূলত বঞ্চিত প্রার্থীরা রেখেছেন, অর্থাৎ তাদেরকে সেখানে মূলত ঢোকানো সেই প্রার্থীর মধ্যে, সেই প্যানেলের মধ্যে, এবং যারা যারা সেখান থেকে অযোগ্যরা রয়েছে তাদেরকে বার করা, এই বিষয়টাও তিনি সেখানে অর্ডার কপিতে উল্লেখ করলেন যে প্রয়োজনে অ্যাকোমোডেশনের জায়গায় কিন্তু ডিপিএসসিকে রাখতে হবে এবং এপিসিরও এখানে ভূমিকা তিনি উল্লেখ করে দিলেন। এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে মূলত তিনি একটি নির্দিষ্ট ডেটও ফিক্সড করলেন যে পরবর্তী সময় তিনি এই মামলাটি আবার শুনবেন নাইন্থ জুন দু হাজার পঁচিশ, অর্থাৎ নয়ই জুন দু হাজার পঁচিশ তিনি কিন্তু সামার ভ্যাকেশনের পরে কিন্তু এই মামলাটিতে আবার মূলত কনসেন্ট্রেট করবেন। এবং যেটা মূলত পিটিশনারদের দাবি ছিল, অত্যন্ত যুক্তিসঙ্গত দাবি, যেখানে সম্পূর্ণ প্যানেল বাতিল না করে তাদের দাবি ছিল যে অ্যাকোমোডেশন করা, অর্থাৎ এই টোটাল যে প্যানেলটা তার মধ্যে যারা অযোগ্য রয়েছেন তাদেরকে বার করে যোগ্যদেরকে, যোগ্য বঞ্চিত যারা রয়েছেন তাদেরকে সেখানে অবশ্যই যেন ঢোকানো হয়। তো এই দাবিটা অত্যন্ত যুক্তিসঙ্গত দাবি, কারণ শুধু প্যানেল বাতিল করে দেওয়া কোনো সুস্থ মস্তিষ্কের বা কোনো শিক্ষা ব্যবস্থার পক্ষে কখনোই রুচিকর নয়। কারণ যদি কোনো গভর্নমেন্ট যদি সেখানে কোনো অযোগ্য প্রার্থী নিযুক্তি করে থাকে, সেই দায়টা সম্পূর্ণ সেই গভর্নমেন্টের এবং কিছুটা সেই অযোগ্য প্রার্থীরও। তো সুতরাং তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা উচিত এবং যারা যোগ্য রয়েছেন তারা তবাদ বহিল থাকাটা খুবই প্রয়োজন, কারণ এতে কিন্তু শিক্ষা ব্যবস্থা এবং সব রকম জাস্টিস কিন্তু মূলত টিকে থাকে। যাই হোক, তো এই দাবি নিয়ে কিন্তু তাদের মূলত এই যে অর্ডারটা, সেই অর্ডারটা কিন্তু উনি লিখলেন যে পরবর্তী শুনানিও রয়েছে এবং ফিক্সড করলেন, অর্থাৎ একটা অ্যাকোমোডেশনের জায়গায় কিন্তু এই মামলা বা চাকরি বাতিল মামলা যেটা রয়েছে সেটা সেই দিকে হয়তো এগোচ্ছে। তবে অবশ্যই ডিভিশন বেঞ্চে যে অর্ডারটা রয়েছে সেখানে মূলত তিনি দেখে নিতে চাইছেন, তারপরে হয়তো তিনি এই মামলার আবার রায় দেবেন। অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।